দীর্ঘ ৯বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসি পরীক্ষা। সকাল থেকে পরীক্ষার্থীদের ভিড়ে কালনার চারটি পরীক্ষা কেন্দ্রে চারটি কেন্দ্রে মোট 2110 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। পরীক্ষার দিনেই কেন্দ্রগুলির সামনে চোখে পড়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর। পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। বাইরে অভিভাবক অভিভাবিকাদের ভিড় থাকলেও পুলিশ কঠোর নজরদারি চালাচ্ছে, যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে। শহরের রাস্তাগুলোর ট্রাফিক কন্ট্রোল চলছে জোরদার। পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ দায়িত্ব বন্টন করা হয়েছে। সকাল থেকেই প্রশাসনের কর্তারা পরিদর্শন চালাচ্ছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘ বিরতির পর ওই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনই চাপও স্পষ্টভাবে চোখে পড়ছে।
ভরসা বলতে দেখুন প্রথম
দাঁড়া শুরু করি। ৯ বছর, প্রায় ৯ বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে, এত টাল বাহানোর পর, যোগ্য অযোগ্য এত কিছু হওয়ার পরে আপনি আজকে পরীক্ষা দিচ্ছেন, কতটা আপনার ভরসা পাচ্ছেন?
দেখুন, প্রথমত হচ্ছে ভরসা বলতে সরকারের ওপর তো অবশ্যই ভরসা আছে, যে এত বছর পর এতটা টালবাহানা, তারপরে সরকারি প্রচেষ্টা, সমস্ত কিছু মিলিয়ে এই পরীক্ষাটা হচ্ছে। তো সেই দিক থেকে সরকারের উপর ভরসা আছে এবং সরকার আর কি একটাই আবেদন যে সরকার যেন স্বচ্ছতার ভিত্তিতে সব নিয়োগগুলো করে এবং আর কি নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেন সুযোগটা থাকে। যে আর একেতেই 10 বছর অনেক অনেক ছেলে মেয়ের 10 বছর পেরিয়ে গেছে জীবনটা। তো সেই দিক থেকে তার সঙ্গে বয়সটা অনেকটা পেরিয়ে গেছে।
তার সঙ্গে বয়সটা পেরিয়ে গেছে।
তো সেই দিক থেকে যতটাই যাই হোক সেটা যেন স্বচ্ছতার ভিত্তিতে হয়।
এই যে এতদিন যে নিয়োগগুলো হলো সেগুলোকে স্বচ্ছভাবে হয়নি, বা স্বচ্ছতা বলতে আপনি কি মনে করছেন?
স্বচ্ছতা বলতে দেখুন, প্রথমত হচ্ছে আমরা যেটা আগে দেখেছি যে ওএমআর শিট অনেকে পাওয়া যাচ্ছে না। তারপর অনেক জায়গায় দেখা গেছে যে আর কি প্রার্থীরা একরকম দাবি করছে, কোর্টে এসএসসি একরকম দিতে পারছে না, কোর্ট একরকম চাইছে। এটা আর কি কি বলবো যে যেটা যে যা চাইছে বা যেভাবে জিনিসটা হচ্ছে সেইটা যেন আর কি ঠিকঠাক হচ্ছে না, কোনোটা কোথাও যেন একটা খামতি থেকে যাচ্ছে, যে কেউ মেটাতে চাইছে, কেউ আবার মেটাতে চাইছে না। এটা আর কি মানুষ নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে যে কে মেটাতে চাইছে আর কে মেটাতে চাইছে না। এই হচ্ছে অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম সৌভিক শীল।
কালনা থেকে রীতা ভট্টাচার্য report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।